আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মোমো। এখানে একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা, কিছুটা রান্নার তেল, সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একবারে দিব না, বারে বারে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেলে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। অপরদিকে আমি কিছুটা মুরগির মাংস নিয়ে নিয়েছি। একটা চপিং বোর্ড ও ছুরির সাহায্যে আমি কিমা করে নিব মাংসগুলো। কিমা করা হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, সামান্য কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, সয়া সস, টমেটো সস, ধনিয়া পাতাও দিতে পারেন। ধনিয়া পাতাটা আমার ছিল না বিধায় স্কিপ করেছি। এখানে কিছুটা চাইনিজ মশলা অ্যাড করে দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার বাদও দিতে পারেন। এখানে আমি একটা কড়াইতে রান্নার তেল গরম করে নিয়েছি। এবার মাংসের উপর রান্নার তেলটা দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা ডোটা দিয়ে একটা বড় রুটি বানিয়ে নিব। এবার আমি ছোট ছোট রুটির শেপ দিয়ে মাংসগুলো দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী মোমোর শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমি কিছুটা মাংস চুলায় কড়াইতে একটু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এখানে আমার ইচ্ছা মতো পছন্দ মতো আমি মোমোর শেপগুলো দিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা হাঁড়িতে পানি দিয়ে আমি পানিটা ফুটিয়ে একটা স্ট্রেনার দিয়ে আমি মোমোগুলো ভালোভাবে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়া হয়ে গেলে আমি একটু ভেঙে দেখিয়ে দিব ভিতরটা কীরকম হয়েছিল। ভিতরটা মাশাআল্লাহ জুসি হয়েছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।